তাই কইছে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতরিং প্রতিমাপনে প্রিয়ন্তে সর্বদেবতা নমস্তে। সর্বদেবতায় জায়গা জায়গা। ধরো বস্ত্র ধরো বাম হাত দিয়ে, হ্যাঁ এমনি চিট করে, হ্যাঁ একটা ফুল নাও ডান হাতে। বিষ্ণু কালেতবন প্রভীষ্টবনং বস্ত্রদান হিতায় চ অর্পণং শ্রী বিষ্ণু নম দেবলোকং ত্রয় কর্তব্য হমনি দেবস্বনং শ্রী বিষ্ণু তৎসম স্বস্তি ভবন্তে বিষ্ণু বিষ্ণুরম তসদর্ধে তৎসম। এই যে রামনারায়ণ রাজা কি মৃত্যু বাবা কুঞ্জ বিহারী দুর্গাচরণ বিষ্ণুরম তসরর্ধে আশ্বিন মাসে ভাস্করে কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথু শাণ্ডিল গোত্রস্য পপরস্য রামনারায়ণ রাজা দেবস্বনং সস্বর্গীয় দেবলোক কীতি কাঞ্চনং সবস্ত্র দানকালে ভবন্তে করবাণী। প্রথম পূর্বপুরুষ গয়াং গচ্ছতি। দ্বিতীয় কুঞ্জ বিহারী মণিদাসস্য সস্বর্গীয় দেবলোক দ্বিতীয় পূর্বপুরুষ গয়াং গচ্ছতি। তৃতীয় দুর্গাচরণ চন্দ্র মণিদাসস্য দেবকর্মাণং কীতি কাঞ্চনং সস্বর্গীয় দেবস্য তৃতীয় পূর্বপুরুষ গয়াং গচ্ছতি। হরিচরণ চন্দ্র মণিদাস্যায় দেবস্যনং শ্রী বিষ্ণু পপুত্রং শ্রী শ্যামলচন্দ্র মণিদাসস্য সবস্ত্র দানকালে শ্রী প্রদীপচন্দ্র মণিদাস্যায় হৃদয়ং পপরস্য সর্বকাঞ্চনং প্রবক্তস্য বস্ত্রদানকালে ব্রহ্মস্য। হ্যাঁ তুমি ধরো। বরায়ং তৎসম দেবস্যনং কর্তব্য হমনি কন্যা সম্প্রদানং কর্মাণং নমস্বস্তি ভবন্তে ধীময়ী নমরিধিং নমরিধিং নমরিধিং। বরায়ং ষোলকলা বরায় দেবস্যনং পূর্ণ ভবন্তে করবাণী শ্রী বিষ্ণু সাধুর্ত ভবন্ত প্লাময়ং হৃদয়ং চ সর্ব কাঞ্চনং শ্রী বিষ্ণু ব্রহ্মাসনং। তুমি বলো নম সাধ্য মাসে। তুমি বলো অর্চয় সমত্রণং ভবন্তে। তুমি বলো অর্চয় দেব কর্মাণং প্রীতি কাঞ্চনং শ্রী বিষ্ণু। ফুল দাদা।
স্বর্ণ রূপক রজত কাঞ্চনং বরায়ং ভিকে পুণ্যসিত। এটা হাতে নাও, হ্যাঁ এইভাবে হাত পাতো। নম ভবন্তে পূর্ণহং ভবন্তে, হ্যাঁ দাও, জল দিয়ে ঢেলে দাও। নম ভবন্তে পূর্ণহং করবানি সেটা। নম ভবশিবদ্ধ শ্রী বিষ্ণু তৎসম হৃদিং কাঞ্চনং, ফুল দিয়ে দাও। বামস্তনং দেবস্য, হ্যাঁ বামে ভালো। বরায় শ্রী শ্যামলচন্দ্র মণিদাসস্য হৃদয়ং কাঞ্চনং, দাও হাতে। নম পূর্ণাং ভবন্তে করবানি বামে, জোরাত করো তুমি। নম দেবস্য বরায় ষোলকলা ইন্দ্রবনং শ্রী বিষ্ণু কৃতিং পাপগ্ন বরণং দেবস্য কর্তব্যহমনি দেবস্য অর্থায় কন্যাদাতা যথাজ্ঞানং করবাণী। এতৎ ইথানি গন্ধপুষ্প মাল্য দেবস্যনং শ্রী বিষ্ণু কালেদবন ইন্দ্রবনং ত্রয় পূজিতানং বিষ্ণু দেবতাগাং। মালা গনা খুলিয়া সুতা দিয়া গাঁথা পারো নাই, দড়ি দিয়া ফাঁসি নিব নাকি? কথা কইলে তো ঠাকুরকে দোষ হয়ে যায়। ফুল এই সুতা দেওয়ার গাঁথা পারো নাই। পুষ্পমাল্য দেব প্রতিগৃহীতাম যশোরের ইন্দ্রাভনং যুদা সমস্ত যুদা সমস্ত দেবস্য পরিহিত অর্ঘানং নম ভবন্তে শ্রায়ং দেব কল্পতরু তৎ প্রণস্য এবচ সর্বাত্মনং মনসা বেদান্তনং শ্রী বিষ্ণু অক্ষয়ং প্রজাবতে বিষ্ণবনং অষ্টিকেশম মর্মে মাতা ভবগ্নে জগৎকার মনের পত্নী মা মনসা দেবী নমস্তে। ইন্দ্রভয় দেবস্বনং শ্রী বিষ্ণু কল্পতরু তৎসম অধ্যায়ং। বেহুলা লক্ষিন্দরের মন্ত্র গেলাম, তাই না? দেবস্য বিষ্ণুভ শ্রী বিষ্ণু কালেদবন প্রভিষ্টবনং ত্র্যং সর্বাত্ম।
নাও, এটা জামাইরে বরণ করো, দান করো, হাতে পরাইয়া দাও। বিষ্ণু, হ্যাঁ নরক দেবসনাং বিষ্ণু হৃদয়ং সবস্র। হ্যাঁ নাও, এটা জামাইরে দান করো। ভবন্তে দেবস্য নম পূর্ণহং শ্রী বিষ্ণু কালেতবন প্রবিষ্ট বরায় নম। হ্যাঁ, হম, ভক্তি দান লাগবো, কলদারের হাতে দিলেই। হ্যাঁ, হৃদয়ং বিষ্ণু বস্ত্র দেবস্ব। হ্যাঁ, পূর্ণ ভবন্তে করবাণী হিতায়স। হ্যাঁ, ভক্তি দাও। তৎসময় সভক্তি দেবস্ব প্রার্থনা নম। এটা পড়বা। হ্যাঁ, জোরাত নম দেবস্বনাং শ্রী বিষ্ণু। বিয়া কেমনে করাবেন? বাজনা বন্ধ করেন, বাজনা বাজনা ভালো লাগে না। আমার বিয়ার মধ্যে আমি কোনো এই বাসি বুসি বাজাবার দিই না। না না, কই বিয়া কেমনে করাবেন? শালে পাটে না খাটে পাটে?
বসে বসে।